আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে খুবই মজার একটি বিরিয়ানি রেসিপি নিয়ে আসছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাকে ভালো করে ভেজে আমি বেরেস্তা তৈরি করে নেব। পেঁয়াজটার কালারটা সুন্দর করে হয়ে আসলে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি বড় বড় করে 4টা আলু কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে তেলের মধ্যে ভালো করে ভেজে লাল লাল করে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন সুন্দর করে লাল হয়ে গেছে কালারটা। এবার আমি এটাকে নামিয়ে একটা বাটিতে রেখে দিচ্ছি। আলুগুলো নামানো হয়ে গেলে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 4 থেকে 5টি এলাচ এবং 5-6টি লবঙ্গ। এবার এর মধ্যে 3 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটাকে একটু ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ, 1 চামচ পরিমাণ জিরা গুঁড়া এবং হাফ প্যাকেট বিরিয়ানির রেডিমেড মশলা।
গুঁড়া।
এবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে 1 কেজি পরিমাণ গরুর মাংস দিয়ে দিচ্ছি। এখানে গরুর মাংসটা আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, চাইলে আপনারা একটু বড় করেও কাটতে পারেন। এবার ভালো করে একটু নেড়েচেড়ে মাংসের সাথে মশলাটাকে মিশিয়ে দেব। এবার এর মধ্যে অ্যাড করছি 1 কাপ পরিমাণ গরুর দুধ। এবার আরও একটু নেড়েচেড়ে এর মধ্যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি যাতে করে তলানিতে লেগে না যায়। এবার এটাকে মিডিয়াম হিটে বেশ অনেকটা সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। যখন মাংসটা সুন্দর করে কষানো হয়ে যাবে এবং উপর দিয়ে তেলটা ছেড়ে দেবে তখনই এটাকে আমি নামিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেলে যে পাতিলটাতে আমি বিরিয়ানি রান্না করব সেই পাতিলের মধ্যে মাংসটাকে ঢেলে দিচ্ছি। আর এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে উপর দিয়ে দিয়ে এর হাফ কেজি পোলাও চাউল দিয়ে দিচ্ছি। এই চাউলটাকে আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে কিছু বেরেস্তা এবং কাঁচামরিচ দিয়ে এর উপর দিয়ে এখন দিয়ে দিব পানি। এখানে আমি ফুটন্ত গরম পানিটা ব্যবহার করেছি। আর এখানে পানির পরিমাণটা হচ্ছে যে পরিমাণ চাউল নিয়েছি তার 1.5 গুণ পরিমাণ আমি পানি অ্যাড করেছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে নিব। দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে এবং উপর দিয়ে অল্প অল্প একটু পানি রয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব। পানিটা পুরোপুরি উপর দিয়ে শুকিয়ে গেলে এটাকে একটু নেড়ে চেড়ে এর উপর দিয়ে অল্প ঘি এবং বেরেস্তা দিয়ে এটাকে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ দমে রেখে দিব। দমে রেখে দিলে বিরিয়ানিটা খুবই সুন্দর হয়। আর বিরিয়ানিটাকে খুবই আলতো হাতে নাড়তে হবে যাতে করে এর আলুটা ভেঙে না যায়। এবার বিরিয়ানিটাকে আমি একটা পেয়ালার মধ্যে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, আমার বিরিয়ানিটা খুবই ঝরঝরে এবং সুন্দর হয়েছে। এবার এর উপর দিয়ে কিছু বেরেস্তা এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।